আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মহান রাব্বুল আলামিন যে আমাকে সুস্থ রেখে পবিত্র মাহে রমজান মাসে আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব গুনাহ কি ছাড়তে পারছেন না, আল্লাহর গুণ আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ তাআলার কাছে বারে বারে চাইবেন। আল্লাহ তাআলা তো বলেছেন, আমার বান্দা আমার কাছে না চাইলে আমি নারাজ হই, আমি রাগান্বিত হই। আমার বান্দা আমার কাছে যতবার চাইবে আমি ততবার আমি খুশি হই। দুনিয়ার মালিকের কাছে যদি একবার আপনি চান, দুনিয়ার মালিক রাগান্বিত হয়। দুনিয়ার মালিকের কাছে দুবার চাইলে দুনিয়ার মালিক রাগান্বিত হয়, দুনিয়ার মালিকের কাছে তিনবার চাইলে দুনিয়ার মালিক রাগান্বিত হয়। কিন্তু আমার আল্লাহ, আমার আল্লাহর কাছে যদি না চান আপনি, তাহলে আমার আল্লাহ তাআলা রাগান্বিত হয়। আমার আল্লাহ তাআলা তো শেষ রাতে শেষ আসমানে নেমে এসে আমার আল্লাহ তাআলা তো আমার বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো ঋণগ্রস্ত থাকলে আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করে দেওয়ার তৌফিক দান করব। কে আছো অসুস্থ থাকলে আমার কাছে চাও, আমি সুস্থতা দান করব। কে আছো কোন হালতে আছো, দুই রাকাত নামাজ পড়ে শুধু আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চাইবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা আপনার সমস্ত আশাকে পূরণ করবেন। কখন আমার আল্লাহ তাআলার দয়া থেকে নিরাশ হবেন না। আপনি যতবার অন্যায় করবেন, যত বড় গুনাই করুন না কেন, আপনি যত অন্যায় করবেন, শুধু একবার আল্লাহ তাআলার কাছে তওবা তওবা করে, খাস দিলে তওবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। আপনি এখন খারাপ ভিডিও দেখছেন, আপনি এখন পর্নোগ্রাফি দেখছেন, আপনি এখন বন্ধুদের পাল্লায় পড়ে অশ্লীল ভিডিও দেখছেন, এইক্ষুনি আপনি গোসল করে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দুই কান হাত তুলে তওবা করুন, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আপনি কি করছেন? আপনি এখন বন্ধুদের পাল্লায় পড়ে নেশাগ্রস্ত আছেন, বন্ধুদের পাল্লায় পড়ে এখানে যাচ্ছেন, অসামাজিক কাজ করছেন, শুধু আল্লাহর কাছে তওবা করে দু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত ধরুন, কান্নাকাটি করুন, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমার আল্লাহ তো বারবার বলেছে, তোমরা আমার কাছে চাও, তোমরা বারবার আমাকে স্মরণ করো। আমার আল্লাহ তাআলা বলেছেন, যে বান্দা আমাকে যত বেশি ভুলে যাবে তত বেশি হেদায়েত থেকে দূরে সমৃদ্ধ হয়ে যাবে। আমার আল্লাহকে স্মরণ করতে হবে, বেশিক্ষণ আল্লাহকে ভুলে থাকবেন না, আল্লাহর জিকির আজকের মশগুল হন।
আপনি কতবার অন্যায় করবেন? আমার আল্লাহ তো বলেছেন শিরিকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহ বিনা তওবাতে আল্লাহ তাআলা চাহে তো আল্লাহ তাআলা খাস দিলে মাফ করে দেবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, তওবা ব্যতীত, খাস দিলে খাস তওবা ছাড়া মাফ করবেন না। আল্লাহ তাআলার কাছে কতবার চাইবেন? আমরা আল্লাহ তাআলা বার যতবার চাইবেন, আপনি যে হালতে আছেন, বিশ্বাস করুন যে হালতে আছেন আপনি সেই হালতে আমরা আল্লাহ তাআলার কাছে চান, দু হাত তুলে চান। আপনি এখন কিসের সমস্যা আছেন, কি সমস্যা আপনার? আপনি ঋণগ্রস্ত থাকলে আমার আল্লাহ তাআলার কাছে চান, আপনি অসুস্থ থাকলে শেফার জন্য আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনার পারিবারিক সমস্যা চলছে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনার শারীরিক সমস্যা, আপনার মানসিক সমস্যা, আপনার কোন সমস্যা আছে আপনি আল্লাহ তাআলার কাছে চান, আমরা আল্লাহ তাআলা আপনাকে সেই সমস্তই পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা তো বলেছেন শেষ রাতের ইবাদত সবচেয়ে পছন্দনীয় ইবাদত। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। সাহাবাগণ জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ে দোয়া আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কবুল করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজর ফরজ সালাতের পরে দোয়া করো এবং শেষ রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। এই সব সময় দোয়া আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা ফরজ সালাতের পরে বেশি বেশি দোয়া করব, বেশি বেশি নফল ইবাদত, নামাজ, নফল আমল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমল করেছেন আমরা সেইভাবে আমল করব। মাসনুন আলম আমলগুলো বেশি বেশি করব এবং নফল আমলগুলো আঁকড়ে ধরবো, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবো, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবো। আমরা দাড়িওয়ালা দাড়ি রাখতে পারি না, আমি হয়তো দাড়ি রাখতে পারি না, দাড়িওয়ালা মানুষকে সম্মান করতে হবে, দাড়িওয়ালা মানুষকে ভালোবাসতে হবে, দাড়িওয়ালা মানুষকে পছন্দ করতে হবে। আমি হয়তো লম্বা জামা পরিধান করতে পারি না, লম্বা জামাওয়ালাকে মহব্বত করতে হবে, লম্বা জামাওয়ালার সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। হ্যাঁ, আমি হয়তো আলেম হতে পারি নাই, তবে আলেমদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, আলেমদেরকে মহব্বত করতে হবে, তলবে এলেমদেরকে ভালোবাসতে হবে। এইভাবেই আল্লাহ তাআলা তো শুধু ওসিলা খুঁজবেন, কাল কঠিন কিয়ামতের মাঠে শুধু ওসিলা করবেন, খুঁজবেন। সাহাবাগণকে বলবেন, ফেরেশতাগণকে বলবেন, আমার কোন বান্দা আছে খোঁজো, কোন বান্দা আছে যে একজন আলেমের আলেমের সঙ্গে খানা খেয়েছে, কোন বান্দা আছে একজন আলেমের সহবতে চলেছে, কোন বান্দা আছে জীবনে একদিন সিজদা করেছেন, কোন বান্দা আছে যে একদিন আমার কাছে তাওবা করেছেন, আমি তাকে জান্নাতে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো শুধু ওসিলা খুঁজবেন, কোন ওসিলায় তার বান্দাকে মাফ করা যায়। আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম। শয়তান যখন চ্যালেঞ্জ করেছিল আমার আল্লাহকে, ইয়া আল্লাহ আপনার বান্দাকে আমি বারবার ধোকা দেব, আপনার বান্দাকে আমি বারবার আপনার পথ থেকে ফিরিয়ে নিয়ে আসবো, আপনার পথ থেকে খারিজ করব। আমার আল্লাহ তো তখন শয়তানকে বলেছিল চ্যালেঞ্জ, আমার আল্লাহ তো বলেছিল তুই তো শয়তান, শয়তান, তুই যতবার আমার বান্দাকে ধোকা দিবি, আমার বান্দা যদি একবার আমার কাছে তওবা করে, যেখানে আছে যে হালতে আছে, আমার বান্দা যদি একবার আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমি নেকির দ্বারা পরিপূর্ণ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে কিনা? পবিত্র মাহে রমজান মাস, এই মাসে যদি আমি গুনাহ মাফ না গুনাহ মাফ না করাইতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ গুনাহ মাফ করাইতে পারলো না, আপনি তাকে ধ্বংস করে দিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমিন বলেছিলেন। আমরা যাতে এই দলে না পড়ি, আমরা যাতে রমজান মাস এসেছে গুনাহ মাফ করানোর মাস, আমরা যাতে বেশি বেশি আমল করতে পারি, বেশি বেশি তাকওয়া অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ, এই মাসে এই মাসের কত মর্যাদা, এই মাসে আমরা শেষ দশকে ইতিকাফ করব। রমজান মাস প্রায় সতেরো রমজান, আঠারো রমজান আজ পার করলাম। আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ, সামনে শবে কদরের রাত আসবে, শেষ দশকে আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতে বলেছেন এবং শবে কদর তালাশ করতে বলেছেন, সহিহ বুখারী ও তিরমিজি। আমরা ইনশাআল্লাহ ইতিকাফে বসার চেষ্টা করব। ইতিকাফ হলো সুন্নাতে না না ফরজে কেফায়া, কয়েকজন আদায় করলে সবার আদায় করা হয়ে যায়। সো আমরা সবাই সবাই ইনশাআল্লাহ এটা আমল করার তৌফিক দান করব। ইতিকাফে বসার একটা উপকার হলো এটা শবে কদর খুঁজে পাওয়া যায়, শবে কদর বেশি তালাশ করা যায়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক ইতিকাফে বসার এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। এবং আমাদেরকে যে হালতেই আছি, যেখানেই আছি, আল্লাহর দয়া থেকে নিরাশ না হয়ে যেন তওবা করে ফিরে আসার তৌফিক দান করে এবং আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাওয়ার এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করার এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমল করে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার তৌফিক দান করুক। এবং এই রমজানে যেন আমরা সবাই নিষ্পাপ হয়ে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। এবং এই রমজানের ফজিলত, এই রমজান মাসের সমস্ত সোয়াবের প্রতিদান আল্লাহ তাআলা ঈদের দিনে নিজ হাতে দেবেন, আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমাদের কিসের চিন্তা? আমরা শুধু রমজান মাসে খাস দিলে তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলার কাছে চাইবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আমাদের সমস্ত গুনাহকে সোয়াবের দ্বারা পরিপূর্ণ করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।